বিচার চাই।
হ্যাঁ,
আচ্ছা খালা, আসিয়া তো আপনার মেয়ে, সরি আসিয়া না তো রোজামণি, রোজামণি তো আপনার মেয়ে। আসলে কি ঘটেছিল একটু বলবেন?
আমার রোজামণি সকাল নয়টার সময় ঘুমাই আসিল। ঘুমা থেকে উঠা যাওয়ার পরে আমি বাজারও যাইতাছি, আমার মায়া আমার সাথে চললা বাজারও গেছে। যার পরে আমার কইতাছে, আম্মু তুমি মলাই মাছ কিনবা আর গেরে চিংড়ি মাছ কিনবা। কেনার পরে আমি মাছ কিনা সেটা আমার মায়া আমার কইতাছে, আমি আম্মু মজা খামু, তুমি আমার মজা কিনা দাও। পরে আমি আমার মায়ের বিশ টাকা একটা সিপ কিনা দিছি। সিপ কিনা দেওয়ার পরে আমার মায়ের লয় আমি বাসায় আইছি। আওয়ার পরে আমার মায়া বাসায় সিপটা খাইছে, এক গ্লাস পানি খাইছে। খাওয়ার পরে আমার মায়ারা বাইরে খেলাধুলা করতে আই পড়ছে। আওয়ার পরে মনে হয় আধা ঘন্টা পরে আবার আমার মায়া বাসায় গেছে, গিয়ে আমার বলতেছে, আম্মু তুমি ভাত রাঁধছো? আমি কি না আম্মা তো রাঁধছি না, ভাত বসাইছি, তুমি একটু পরে খাইও, তুমি গিয়ে খেলো গা। পাইছে আমি খেলি গা। পরে আমার মায়া কথা বললা চললাই করছে। আয়া সাইরা পরে আমি রাঁধছি, রান্ধা সেরা আমি গোসল করছি, থাল বাসন মাজছি, গোরদার গুছাইছি। গুছানোর পরে প্রায় দুই তিনটা বাজিয়া গেছে গা। বাজার পরে আমি আমার বড় মায়েরা কইতাছি, কি গো রোজামণি তো এখনো আসে নাই, রোজামণি কই গেছে? আমার রোজামণি তো সবার সাথে খেলে, রোজামণি খেলতাছে, রোজামণি পরে আইব। আওয়ার পরে কথা বলছে, আমি কেনা রোজা তো এখন আইতাছে না, কোনো জায়গায় থাকলে তো আমার মায়া আই পরে। আচ্ছা আমি কিন্তু বিছাই রাই। পরে আমি গেছি, গেছে সে জামাল গাড়ি সবগুলা বিছাইছি, সব বাচ্চারা জিগাইছি, ওরা কেউ বলতে পারে না যে আমার মায়ারে দেখছে। সবাই কইছে না আন্টি আপনার মায়ের আজকে আমরা দেখি নাই, রোজামণি আপনার সাথে খেলে নাই। পরে আমি এক কথা কয়া ওরা গালাগালি করতেছে, কি গো তোরা তো রোজা কই গেল গা, রোজা রে পাইতাছি না কোনো জায়গায়, তো তুমি খেলা গো মারে যাও। পরে খেলা গো মারে গেছি, গেছে হেন আমি তিনবার বিচারছি, সবাই রে জিগাইছি, কেউ বলতে পারছে না যে আমার মায়েরা দেখছে। হ্যাঁ আমার মায়েরা খুঁজে পাই নাই। না আবার পরে আমি বাসায় আইছি, আইসে আমার বাসার আমার জালে হেরা হর আইসে, আইসে সব জায়গায় খুঁজছি, খুঁজে কোনো কোনো পাই নাই। পরে আমি থানার দিছি।
মানে কত ঘন্টা পর থানায় গেছেন? এই যে ঘটনা কি বিকালের ঘটনা?
হ্যাঁ বিকালের ঘটনাটা।
থানায় গেছেন কোন সময়?
থানার গেছি আমি রাইতে দশটা বাজে।
এত এর ভিতরে যে টাইমটা ছিল আপনি খোঁজাখুঁজি করছেন পুরো এলাকায়?
হ্যাঁ হ্যাঁ হুতাহুতি করছি, হ্যাঁ এলাকা খুঁজি, ওপর পুরা এলাকার মধ্যে খুঁজে সাইরা মাইকিন লাগাইয়া খুঁজি কোনো জায়গায় পাই নাই। পরে আমি দশটার সময় থানার দিছি।
এর আগে কি রকম কোনো সময় কোথায় যে থাকতো দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা থাকতো?
না না আমার মায়ের কোথাও থাকে না, আমার মা সারাদিন এর সামনে আর আমার গরু খেলাধুলা করতো।
এলাকাবাসী জিজ্ঞেস করে আপনি পান নাই?
হ্যাঁ পাইছি না।
পরে থানায় যাওয়ার পরে কি হলো একটু বলুন।
হ্যাঁ থানা যাওয়ার পরে আমি ওরা বলছি যে আমার মায়ের তো দুইটা থেকে তিনটা ফোন দিতে হয়ে গেছে, পাইতাছি না, সন্ধ্যা হয়ে আইছে, আপনারা ছবিটা লাহেন ওর ফেসবুকে ছাইরা নাম ঠিকানা সবকিছু বইলা দিয়েছি। ওর আমার পুলিশে কইছে আপনি যান, চব্বিশ ঘন্টা না হইলে আমরা কিছু করতাম না, আর আপনি এমন কোনো জায়গা বাকি নাই ওরে গিয়া খুঁজেন, ও তো ছোট মানুষ, এলাকা ছাইরা ধর অন্য এলাকা যাইতে পারবো না, ও কোথা মনে আশেপাশে আছে। আমি বলছি না স্যার আমি সব জায়গায় খুঁজি, আমার মায়ের কোনোটাও আমি পাই নাই। পরে তাহলে আপনি যান, নাম্বার দিয়ে যান, যদি আমরা কোনো নিউজ পাই তাহলে আমি আপনারে ফোন করে জানাবো, আপনি থানা থেকে আপনার মায়ের লিয়ে যায়। পরে আমরা কথা বলার পরে আই বলছি, আইসে সারা রাত আমরা খুঁজি ভাই, সারা দিন আমরা খুঁজি, কোথাও আমার মায়ের পাই নাই। হ্যাঁ রাইতেও খুঁজি।
কোন জায়গায় খুঁজছেন একটু বলুন।
অপরান্ধ এলাকা সব এরপরে আশেপাশে বাড়ি ঘর কোথাও বাকি লাগছি না। খুঁজে খুঁজে সেরা পরে সকালে ফজর আজান দিছে, আমি উঠে উঠে সেরা আমি শিবপুর থানার দিছি। শিবপুর থানার দিয়ে হেন একটা চিঠি করে আইছি, ওই জায়গার মধ্যে আমার মায়ের ছবি দিয়ে আইছি। সেরা হে জায়গাও আমি সবকিছু বিচারে আইছি। আইসেরা সকাল আটটার সময় আমি আবার থানার মধ্যে দিছি। বেচারা আমি বলছি, স্যার আপনি তো আমার বলছিলেন সকালে আওয়ার জন্য, এখন তো আমার মায়ের খোঁজ পাই নাই, মানে আপনার কাছে কোনো নিউজ টিউজ আইসিনি। পরে কইছে না শিল্পী আমরা তো কিছু পাই নাই, আচ্ছা আপনি বাসায় যান আর আমরা স্যার আইলে আমরা একটা চিঠি করুন। পরে কথা কয় আমরা জিটি মিটি করে আমরা বাইক চলে আইছি। আওয়ার পরে নয়টার সময় সাড়ে নয়টা বাজে আমার মায়ের লোক লয়া আমি ঘর বসে কান্দাকাটি করতেছি। কান্দাকাটি করার পরে আমার মায়ের এমন একটা।